নমস্কার বন্ধুরা, আমি Aparna, Ghore Baire Aparna য় তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব বিয়েবাড়ির স্টাইলে Katla Kalia Recipe। চলো দেখে নাও আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি 4 পিস কাতলা মাছ, আর এর জন্য লাগছে আমার, এই নিয়েছি আমি গোটা গরম মশলা, তেজপাতা, আর লাগবে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এখানে টক দই, আর লাগবে চিনি, এখানে একটু কিশমিশ নিয়েছি, আর লাগবে নুন, লঙ্কা গুঁড়ো পাউডার, হলুদ গুঁড়ো পাউডার, জিরে গুঁড়ো পাউডার, এখানে খানিকটা কুচো পেঁয়াজ, আর এখানে লাগবে আমার গুঁড়ো গরম মশলা আর সর্ষের তেল। প্রথমে আমি মাছের টুকরোগুলোকে নুন, হলুদ আর একটু দেব সাদা তেল দিয়ে আগে ম্যারিনেট করে নেব। দেখো আমি এটা ম্যারিনেট করে নিলাম, ভালো করে মাখিয়ে নেব মাছগুলোকে। মাখানো হয়ে গেছে। এইবারে আমি গ্যাসের মধ্যে দেখো এখানে আমি নুন, হলুদ আর সাদা তেল দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছি। এইবারে আমি গ্যাসেতে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিলাম। এবার একটু গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, কারণ না হলে মাছগুলো পুড়ে যাবে ওপর থেকে, কিন্তু ভেতরটা কাঁচা থাকবে। দেখো এইভাবে আমি উল্টে পাল্টে দুটো দিককে ভেজে নেব। দেখো আমার এদিকে ভাজা হয়ে গেছে। আমি মাছগুলোকে নামিয়ে নিলাম। দেখো সব মাছগুলোকে আমি এক এক করে নামিয়ে নিচ্ছি। ব্যাস, মাছ ভাজা আমার হয়ে গেছে। এবারে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা আর দেব তেজপাতা। দেখো এটা একটুখানি ভাজা হবে। এবারে গন্ধ বেরোতে শুরু করলে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। দেখো আমি পেঁয়াজ কুচোটা দিয়ে দিয়েছি।
মাছগুলো কিন্তু আমি বেশি কড়া করে ভাজবো না, কারণ তাহলে মাছের টেস্টটা চলে যাবে। পেঁয়াজটা এবারে ব্রাউন কালারের হয়ে গেছে। এখন দিয়ে দেবো প্রথমে আমি রসুন বাটা, বড় চামচের হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর দেবো আমি হাফ চামচ আদা বাটা। এবারে দেব 1 চামচ পেঁয়াজ বাটা। এইবারে দেব আমি একে একে জিরে গুঁড়ো পাউডার, 1 চামচ জিরে গুঁড়ো পাউডার দিলাম। আর দেব আমি 1 চামচ হলুদ গুঁড়ো পাউডার, আর দেব লঙ্কা গুঁড়ো পাউডার। এটা যে যেমন ঝাল খাও সেইভাবে দেবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন। দেখো ছোটো চামচের 1 চামচ নুন দিয়ে দিলাম। আর দেব আমি চিনি, ছোটো চামচের 1 চামচ চিনি, এই নুনটাকে ব্যালেন্স করার জন্য। দেখো এইবারে এটা ততক্ষণ কষতে থাকুক। এখন আমি গ্যাসটা কমিয়ে দিয়ে দেব বড় চামচের 2 চামচ মতন টক দই। দেখো গ্যাসটা কিন্তু কমেই থাকবে। দেখো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতন জল। এবার একটু ফুটতে দেব, একটু ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দেব। দেখো সব মাছগুলো আমার দেওয়া হয়ে গেল। এবারে একটু ফুটতে দেব, তাই জন্য এটা ঢাকা দিয়ে দিলাম। এখন আমি ঢাকা সরিয়ে দেখছি কতটা হলো। দেখো এটা আমার প্রায় হয়ে এসছে।
এখন আমি ঢাকা সরিয়ে দেখছি হয়ে গেল কিনা। হ্যাঁ, হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কিশমিশ। কিশমিশটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব আমি গরম মশলার গুঁড়ো। হাফ চামচ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। হয়ে গেছে আমার বিয়েবাড়ির স্টাইলের কাতলা কালিয়া রেসিপি। এবার আমি সার্ভ করে দেব। দেখো, এইভাবে আমি মাছগুলোকে সব সার্ভ করে দিলাম। দেখলে তো আমি কত কম উপকরণে এইটা পুরো বিয়েবাড়ির স্টাইলে তৈরি করলাম। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতন তাহলে আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।